আমল যেন হয় সব তোমারি জন্যে, দাও ইখলাস মন মোরে ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাহে রমজানের পবিত্র মাস অতিবাহিত হচ্ছে। এই মাসের প্রতিটি মুহূর্ত বরকতপূর্ণ, রহমতপূর্ণ। এই মাসের এত ফজিলত রয়েছে যা বর্ণনা করে শেষ করা যাবে না। যখন মাহে রমজান আসে তো আল্লাহ তাআলা জান্নাতের দরজাকে খুলে দেয়, জাহান্নামের দরজাকে বন্ধ করে দেয়, শয়তানকে শিকল দিয়ে বেঁধে দেওয়া হয়। নফলের সওয়াব ফরজের বরাবর, আর ফরজকেও যদি আদায় করে তবে আল্লাহ তাআলা তাকে সত্তর গুণ পর্যন্ত বেশি সওয়াব দান করে দেয়। আর রোজাদারের জন্য বড় পুরস্কার হচ্ছে এই, যখন রোজাদার দোয়া করে তো আরশ বাহি ফেরেশতা, যে ফেরেশতা আরশকে উঠিয়ে রেখেছে, সে ফেরেশতা রোজাদারের দোয়াতে আমিন বলে এবং সমুদ্রের মাছগুলো রোজাদারের জন্য মাগফিরাতে দোয়া করতে থাকে। এই পবিত্র মাসে আর রহমতপূর্ণ মুহূর্তে আমরা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কিছু হাদিস মুবারাকা শোনার চেষ্টা করব। আজকে আমরা এই অনুষ্ঠানে একটি বিষয় নিয়েছি, তা হচ্ছে বিশেষ দোয়ার ব্যবস্থা। আল্লাহর কাছে প্রার্থনা করা, দোয়া করা। দোয়া করার কি ফজিলত রয়েছে এবং দোয়া করার কি আদব রয়েছে এবং দোয়ার কত গুরুত্ব রয়েছে, এ সম্পর্কে জানার আমরা চেষ্টা করব। তার পূর্বে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়ে, আল্লাহ তাআলা তার উপরে রহমতের দশটি বৃষ্টি অবতীর্ণ করে, অর্থাৎ দশটি রহমত আল্লাহ তাআলা তাকে দান করে, দশটি গুনাহ আল্লাহ তাআলা তার ক্ষমা করে দেয় এবং দশটি মর্যাদা, সম্মান বেহেশতে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়, রহমত অবতীর্ণ হয়, সম্মান বাড়িয়ে দেয়, রিস্কের মধ্যে আল্লাহ বরকত দেয়।
আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দেয়। দরুদের বরকতে দুনিয়াতে, মওতের সময়, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে আল্লাহ তাআলা তাকে পুরস্কার দেয়, তাকে বরকত দান করে। চলুন আমরা সবাই নিয়ত করি, এখন থেকে আমরা আমাদের নবীর উপরে বেশি পরিমাণে দরুদ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আরেকটি হাদিসে কারিমা রয়েছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আমার উপরে মোহাব্বত সহকারে দরুদ পড়ে তার দরুদ আমার নিকট পৌঁছে থাকে। তো আমাদের দরুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে পৌঁছিয়ে দেওয়া হবে আর বলা হবে অমুকের সন্তান অমুক আপনার উপরে দরুদ পড়েছে। তো কতই সৌভাগ্যবান সেই ব্যক্তি যার দরুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পেশ করা হয়। আল্লাহ আমাদের সবাইকে বেশি পরিমাণে দরুদ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া বড় বড় বিপদকে দূর করে দেয়। কোনো নেক পরহেজগার আল্লাহর ওয়ালির দৃষ্টি যদি পড়ে যায় কারো উপরে, তো আল্লাহ তাআলা তার ভাগ্যকে চমকিয়ে দেয়। আল্লাহওয়ালা নেককার আল্লাহর ওয়ালি যখন কারোর জন্য দোয়া করে দেয় তো আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়। আর আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা দোয়া করো আমি কবুল করব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহর কাছে দোয়া করে না, যে আল্লাহর কাছে কিছু চায় না, হাত তুলে না, তার দরবারে নত হয় না, তার কাছে নিজের মনের বাসনা পেশ করে না, তো আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট হয় এবং তার উপরে গজব নাজিল করে। দুর্ভাগ্যক্রমে অনেকেই এমন রয়েছে যারা দোয়া থেকে অনেক দূরে রয়েছে, দোয়া থেকে উদাসীন রয়েছে, আল্লাহ থেকে চায় না, আল্লাহর দরবারে আরজি পেশ করে না। অথচ যখন কেউ একবার আল্লাহ বলে তখন আল্লাহ তাআলা সত্তর বার লাব্বাইক বলে, বান্দা আমি হাজির আছি, তোমার পাশেই আছি। তো প্রার্থনা আল্লাহ তাআলা কবুল করে, কিন্তু চাইবার মতো চাইতে হবে, আল্লাহর দরবারে নত হতে হবে। আমরা আগেই শুনেছি দোয়ার বরকতে বড় বড় বালা মুসিবত আল্লাহ দূর করে দেয়। হযরত সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রসুল আছেন, তিনি একটি হাদিসে কারিমা নকল করেছেন। তিনি বলেন, রহমতে আলম নূরে মুজাসসাম সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তিকে দেখতে গেলেন যে অনেক দুর্বল হয়ে গিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি কোনো দোয়া করেছিলে?
সে বলল, হ্যাঁ, আমি দোয়া করেছি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি আল্লাহ তাআলার দরবারে কি চেয়েছো, কি দোয়া করেছো? তখন সে ব্যক্তি বলল, আমি এভাবে দোয়া করেছি, হে আল্লাহ, যদি তুমি আমাকে আখিরাতে কোনো শাস্তি প্রদান করতে চাও তবে দুনিয়াতেই দিয়ে দাও। এ কথা শুনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি সইতে পারবে না, তুমি এভাবে দোয়া করো, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমাকে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করো, আমাকে দোজখের আযাব থেকে বাঁচাও। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখিয়ে দিলেন, সেভাবে দোয়া করলো, তখন আল্লাহ তাআলা তাকে আরোগ্য শিফা দান করলেন। অনেকেই এভাবে বলতে শোনা যায়, মওলা আমার গুনাহ ক্ষমা করে দাও, যদি আখরাতে আযাব দিতে চাও তাহলে ওই আযাবটা দুনিয়াতেই দিয়ে দাও, আখরাতে দিও না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করতে নিষেধ করেছেন, কেননা আল্লাহ তাআলার আযাবের এক সেকেন্ডের লক্ষ ভাগ যদি করা হয়, ওই এক সেকেন্ডের লক্ষ ভাগের এক ভাগও কেউ আযাব সইতে পারবে না। আল্লাহ বড়, আল্লাহ করিম, আল্লাহ রহিম, আল্লাহর ভান্ডারে কোনো কিছুর কমি নেই। তো আমরা কেন এভাবে দোয়া করব। আমি দোয়া করব এভাবে, মওলা দুনিয়াতেও কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ দান করো, দুনিয়াতেও বরকত দান করো, আখিরাতেও বরকত দান করো, কবরের আযাব থেকে রেহাই দান করো। আল্লাহর কাছ থেকে প্রার্থনা করতে হবে, চেয়ে নিতে হবে, আর যারা চায় আল্লাহ তাআলা তাকে দান করে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দোয়া মুমিনের হাতিয়ার। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দোয়া হচ্ছে ইবাদতের মগজ, মানে আসল। এক মানুষ আছে, তার হাত আছে, পাও আছে, বডি আছে, কিন্তু মাথা নেই, মগজ নেই, জ্ঞান নেই। তাহলে এমন ব্যক্তির কি কোনো মূল্য আছে? নিশ্চয়ই মূল্য নেই। অনুরূপভাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার এবং দোয়া হচ্ছে ইবাদতের আসল, অর্থাৎ মগজ। তো যখনই ইবাদত করব, আল্লাহর কাছে দোয়া আমরা চেয়ে নিব। সবসময় দোয়া চাওয়া উচিত।
কেননা দোয়াও একটি ইবাদত রয়েছে। মানুষ দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে কালাম করে, আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর সমীপে নিজের আশা আকাঙ্ক্ষাগুলো পেশ করে, হাজির করে। হযরতে সৈয়দনা ইমাম মোহাম্মদ বিন ইদ্রিস শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি এক অসুস্থতায় এরূপ দোয়া করলেন, হে আল্লাহ, যদি তোমার সন্তুষ্টি এতেই নিহিত থাকে তবে এই অসুস্থতা বৃদ্ধি করে দাও। এ দোয়া শুনে তার ওস্তাদ হযরতে সৈয়দনা ইমাম মুসলিম বিন খালিদ জানজি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হে মোহাম্মদ, থামো, আল্লাহ তাআলার নিকট সুস্বাস্থ্যর প্রার্থনা করো, আমি এবং তুমি কষ্ট সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। অনেকেই কষ্টে অতিষ্ঠিত হয়ে এভাবে বলে, মওলা মত দিয়ে দাও, এ কষ্ট সহ্য হচ্ছে না, আমাকে মত দিয়ে দাও। আর অনেক মহিলারা আছে ঘরের, কোনো সমস্যা হলো, ছেলে কথা শুনছে না, মেয়ে কথা শুনছে না, কেউ এমন কথা বলে দিল, তখন মা বা পরিবারের বা অন্যান্য লোকেরা এভাবে বলে, আল্লাহ আর সহ্য হচ্ছে না, তুমি আমাকে মত দিয়ে দাও, এর চেয়ে তো মরে যাওয়া ভালো। এমন দোয়া করতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কেননা মানুষ যদি হায়াতে থাকে, জীবিত থাকে, তাহলে সে নেকির কাজ করতে পারবে, কোরআনের তেলাওয়াত করতে পারবে, নামাজ পড়তে পারবে, তাসবিহ তাহলিল পাঠ করতে পারবে, মানুষকে সৎ উপদেশ দিতে পারবে এবং তওবাও করে নিতে পারবে। কিন্তু মত কেউ যদি চেয়ে নেয় তো সে নেকিও করতে পারবে না, দোয়াও করতে পারবে না, আল্লাহর জিকিরও করতে পারবে না। এই জন্য আল্লাহর কাছে মত চাইতে নেই। ঘরের যদি কোনো টেনশন হয়, কোনো প্রবলেম হয়, তো দোয়া করবেন, মওলা লোকেরা আমাকে কষ্ট দিচ্ছে, ঘরের লোকেরা আমাকে বুঝতে পারছে না, আমার ছেলে কথা শুনছে না। আপনি রাত্রে উঠে দুই রাকাত নামাজ পড়ুন আর আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে নিজের স্বামী, স্ত্রী, ছেলে মেয়ের জন্য দোয়া করুন। আল্লাহ যদি চায় তো তারা ভালো হয়ে যাবে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে দিবে। কিন্তু ঘরের সামান্য কিছু কষ্ট আপনি পেয়ে গেলেন বা এমন কিছু কথা কেউ বলে দিল, তো আপনি বারবার মত কামনা করছেন। অনেকেই যুবক এমন রয়েছে এবং অনেক মেয়েরা এমন আছে বা মহিলা এমন আছে, তারা কথা কথা বলে আর বেঁচে থাকা খুবই দায় হয়ে পড়েছে।
মন চাচ্ছে আত্মহত্যা করে নি, আর জ্বালা সহ্য হচ্ছে না, এভাবে বলে থাকে। তো আত্মহত্যা করে নিলে কি জ্বালা শেষ হয়ে যাবে? আত্মহত্যা করলে কি সমস্যা দূর হয়ে যাবে? আত্মহত্যা করলে কি কষ্ট বা প্রবলেম বা সমস্যা শেষ হয়ে যাবে? না। জানি না আজকাল লোকদের কি হয়ে গিয়েছে, সবার কথা বলছি না, কিছু কিছু লোক চাকরি হারিয়ে গিয়েছে, ব্যবসা লস হয়ে গেছে, আত্মহত্যা করব, নাউজুবিল্লাহ, এটা কেমন কথা? কর্জ অনেক বেড়ে গেছে, আত্মহত্যা করে নেব, এটা কেমন কথা? ভালো চাকরি পাওয়া যায়নি, স্টুডেন্ট আছে, ভালোভাবে পড়ালেখা করেছে, সার্টিফিকেট অর্জন করেছে, চাকরি পায়নি, আত্মহত্যা করে নেব। ভাই, আত্মহত্যা করা হারাম আর জাহান্নামে নিয়ে যাওয়ার কাজ। আপনি সামান্য একটু কষ্ট পেয়েছেন, আত্মহত্যা করে নেবেন, এই কষ্টের চেয়ে বড় কষ্টটা হচ্ছে আত্মহত্যা করা। আর মরে গেলে কি শেষ হয়ে যাবে? না। হাদিসে পাকের মধ্যে রয়েছে, কেউ যদি আত্মহত্যা করে, যে জিনিস দিয়ে সে আত্মহত্যা করেছে, কিয়ামত পর্যন্ত ওই জিনিস দিয়ে তাকে হত্যা করা হবে, আবার জীবিত করা হবে, আবার হত্যা করা হবে, আবার জীবিত করা হবে, আবার হত্যা করা হবে, আবার জীবিত করা হবে, কিয়ামত পর্যন্ত। এরপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে, কেননা আত্মহত্যা করা হারাম রয়েছে। তো কথায় কথায় মৃত্যু কামনা করা ঠিক নয়, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। দোয়ায় সীমা লগ্ন না করা, যেমন আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামের মর্যাদা প্রার্থনা করা বা আসমানে ওঠার আকাঙ্ক্ষা করা। কেউ এভাবে দোয়া করলো, মওলা যাতে আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামের মর্যাদা আমি পেয়ে যাই, না, উলামা কেরাম এইভাবে দোয়া করতে নিষেধ করেছেন। কে দোয়া করলো আল্লাহ আমি যাতে আসমানে পাখির মতো উড়তে শুরু করি, না, এভাবেও দোয়া করতে উলামা কেরাম নিষেধ করেছেন। এমনকি উভয় জগতের সমস্ত কল্যাণ এবং সমস্ত গুণাবলী প্রার্থনা করাও নিষেধ। সমস্ত কল্যাণ যাতে আমাকে অর্জিত হয়ে যায়, এভাবে দোয়া করতে উলামা কেরাম নিষেধ করেছেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দোয়া আমরা কিভাবে করব? দোয়া করার নিয়ম হচ্ছে দুই হাতকে বুকের উপরে রাখা, এভাবে নয়, বরং একটু ফাঁক রেখে, দূরত্ব রেখে, এভাবে বুক বরাবর, না হলে চেহারা বরাবর, না হলে এত উঁচু যাতে দুই হাতের বগল প্রকাশ পেয়ে যায়। তো উলামা কেরাম এই তিন ভাবে দোয়া করতে বলেছেন। নাম্বার এক, একটু হাত খোলা রেখে এভাবে ফাঁক করে বুক পর্যন্ত, চেহারা পর্যন্ত, না হলে এত উঁচু যে দুই হাতের বগল যাতে প্রকাশ পেয়ে যায়। উলামা কেরাম এভাবে দোয়া করতে বলেছেন।
গুনাহের দোয়া না করা, যে আমি যেন পরের সম্পদ পেয়ে যাই, কেননা গুনাহ প্রার্থনা করাও গুনাহ রয়েছে। অনেকে বলে তার কাছে মোটরসাইকেল আছে, ওই মোটরসাইকেল যাতে আমি পেয়ে যাই, তার এত সুন্দর বাড়ি আছে, এই বাড়িটার যাতে মালিক আমি হয়ে যাই। আর গ্রাম অঞ্চলে যদি জমি জায়গা থাকে, খুব সুন্দর ফসল হয়, তো কেউ যদি এভাবে বলে আল্লাহ এই জমিটার মালিক আমি হয়ে যাই, অথচ অলরেডি কেউ মালিক আছে, তো এভাবে কারো সম্পদের মালিক হয়ে যাওয়ার দোয়াটা না করা। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া না করা। এভাবে কেউ বলল অমুক অমুক আত্মীয়ের মধ্যে ঝগড়া হয়ে যাক, এভাবেও দোয়া করা যাবে না। আমাদের দোয়া করতে হবে যাতে আত্মীয়তার বন্ধন আমাদের বজায় থাকে। আচ্ছা, এভাবে কেউ যাতে দোয়া না করে, ঠিকই হয়েছে, তার সাথে যাতে সম্পর্ক ছিন্ন হয়ে যায়, তার স্বামী স্ত্রীর মধ্যে যাতে ঝগড়া লেগে যায়, তখনই ভালো হবে। তো এভাবে বলাটাও কিন্তু ঠিক নয়, আর এভাবে দোয়া করাও কিন্তু ভালো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আল্লাহ তাআলার নিকট শুধুমাত্র নগণ্য জিনিস প্রার্থনা না করা, কেননা আল্লাহ তাআলা অসীম রয়েছে, তার কাছ থেকে কিছু বড় চাওয়ার দরকার। নগণ্য কিছু চাইতে উলামা কেরাম নিষেধ করেছেন। যদি আমরা চাবো তো এভাবে দোয়া করব, মওলা তুমি আমাকে জান্নাতুল ফিরদৌস দান করো, মওলা করিম আমাদেরকে অনেক কল্যাণ দান করো। আল্লাহর কাছ থেকে যখনই চাবো তো কিছু বেশি চাওয়ার এবং বড় কিছু চাওয়ার আমরা চেষ্টা করব। দুঃখ কষ্ট বিপদ আপদে ঘাবড়ে গিয়ে নিজের মৃত্যুর দোয়া না করা, যা আমরা পূর্বে শুনেছি। তো এইভাবে করে মৃত্যুর কামনা না করা। মা বা বাবা তার সন্তানের জন্য যখন দোয়া করে, আল্লাহ তাআলা সে দোয়া কবুল করে নেয়। মা বাবার দোয়ার কারণে ছেলের ভাগ্য আল্লাহ তাআলা পরিবর্তন করে দেয়। আর ছেলে যখন মা বাবার খিদমত করে তো আল্লাহ তাআলা ওই খিদমতের বরকতে ছেলের হায়াতকে বাড়িয়ে দেয়। শরীয়তের বিনা অনুমতিতে কারো মৃত্যু এবং ধ্বংসের দোয়া না করা। আল্লাহু আকবার। আজ অনেক লোক এমনও রয়েছে তারা বদদোয়া করে এবং দোয়া করে সে যাতে মরে যায়, সে যাতে ধ্বংস হয়ে যায়, সে যাতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। না, এভাবে দোয়া করতে উলামা কেরাম নিষেধ করেছেন। কারো ধ্বংসের জন্য, কারো মৃত্যুর জন্য দোয়া করা যাবে না। হ্যাঁ, সে যদি কিছু করেছে তো এর বিচার আল্লাহই করবে, আপনি তার জন্য মৃত্যুর কামনা করবেন না। আচ্ছা, অনেক সময় দেখা যায় পরিবারে কি হয়, মা মাঝে মাঝে রেগে যায়, চটে যায়, তো মা বলে, তুই মরিস না কেন, তুই গাড়ির নিচে আসিস না কেন, তুই গাড়িতে চাপা পড়ে মর, অনেকে তো ট্রেনে পড়ে কাটে মরে যায়, তুই মরিস না কেন, তুই মরে গেলেই ভালো, ঝামেলা চলে যাবে, বিপদ চলে যাবে। অনেকেই পরিবারের মধ্যে কিছু লোক আছে তারা এভাবে বলে, হয়তো দুঃখে বলে, কিন্তু মনে রাখবেন আপনি যেভাবে বলছেন, দোয়া করছেন সে যাতে মরে যায়, আপনি ছেলের জন্য বলছেন বা মেয়ের জন্য বলছেন বা স্বামীর জন্য বলছেন, ওই মুহূর্তটা যদি কবুলিয়তের হয়ে যায় আর সেই দোয়াটা যদি কবুল হয়ে যায়, তাহলে আপনার স্বামী চলে যাবে। তখন কাঁদলে, আফসোস করলে কি স্বামী ফিরে আসবে? বা ছেলের জন্য আপনি বলে দিলেন, আল্লাহ আমার ছেলেটা মরে গেলেই ভালো, তার বেঁচে থাকলে কোনো লাভ নেই, আপনি দোয়া করলেন, আর সেটা যদি কবুলিয়তের সময় হয়ে যায় আর ছেলে যদি মারা যায়, একমাত্র ছেলে যদি আপনার মারা যায়, তখন কে আপনাকে মাটি দিবে? কে আপনার জন্য দোয়া করবে? কে আপনার জন্য ইসালে সওয়াব করবে? তো এত তাড়াতাড়ি এত রাগ কেন আমরা হয়ে যাই? আর এভাবে করে কারো মওতের আমরা কেন দোয়া করি? আল্লাহ এটা অপছন্দ করে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেছেন, উলামা কেরাম নিষেধ করেছেন। তো আমরা কারো মওতের দোয়া করব না। কোনো মুসলমানকে এরূপ বদদোয়া না করা যে তুমি কাফির হয়ে যাও, এভাবে দোয়া করতে উলামা কেরাম নিষেধ করেছেন, আর এটা অনেক বড় গুনাহ রয়েছে। কোনো মুসলমানের প্রতি অভিশাপ না দেওয়া। এখন তো কথায় কথায় লোকদেরকে অভিশাপ দেওয়া হয়, ছেলে সন্তানকে দিচ্ছে, বাবা তার মেয়েকে দিচ্ছে, বা এমনি কোনো গণ্যমান্য লোক আছে বা মুরব্বী আছে, সেও রেগে যায় এবং বদদোয়া দিতে শুরু করে দেয়। তো বদদোয়া কারোর জন্য করা যাবে না। হ্যাঁ, তার হেদায়েতের জন্য আপনি দোয়া করুন, মওলা তাকে হেদায়েত দাও, মওলা তাকে হেদায়েত দাও, তাকে সঠিক পথ দেখাও, এভাবে দোয়া করতে হবে। না কারো ধ্বংসের, না কারো মওতের, না কাউকে বদদোয়া এভাবে করা যাবে না। কোনো মুসলমানকে এরূপ বদদোয়া না করা যে তোমার উপর খোদার গজব অবতীর্ণ হোক এবং তুমি আগুন বা দোজখে যাও, কেননা হাদিস শরীফে এর নিষেধাজ্ঞা বর্ণিত হয়েছে, অর্থাৎ হাদিসে পাকে এ ধরনের দোয়া করা থেকে নিষেধ করা হয়েছে। অনেকে বলে না, জাহান্নামে যা, তোর সাথে কি, তুই জাহান্নামে যা, মর গিয়ে।
অনেকে বলে এভাবে, এভাবে বলতে নেই, বা বদদোয়া করে দেয়, ধ্বংস হ, তোর হাত ভেঙে যাক, তুই মোটরসাইকেলে যাচ্ছিস না, ফিরে আসবি না, নওজুবিল্লাহ। এভাবে বলতে নেই, কাউকে বদদোয়া করতে নেই। যদিও কষ্ট পেয়েছেন তার থেকে আপনি সবর করুন, আল্লাহ আপনাকে এর প্রতিদান দিবে আর এর বিচার আল্লাহই করে দিবে, কিন্তু আপনি এভাবে কারো ধ্বংসের জন্য দোয়া করবেন না। যে অমুসলিম হয়ে মারা গেছে, কাফির হয়ে মারা গিয়েছে, তার জন্য মাগফিরাতের দোয়া করা হারাম এবং কুফরি, অর্থাৎ ঈমান থেকে সে বেরিয়ে যাবে। কে সে? যে কাফিরের জন্য, অমুসলিমের জন্য মাগফিরাতের দোয়া করেছে। তাহলে বোঝা গেল যে অমুসলিম আছে, কাফির আছে, তার জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না, এটা হারাম এবং কুফরি রয়েছে। এ দোয়া করা, হে আল্লাহ সকল মুসলমানের সকল গুনাহ ক্ষমা করে দাও, এটা জায়েজ নেই, কেননা এতে ওই হাদিসে মুবারাকা সমূহকে মিথ্যা পরিপূর্ণ করা হয়, যাতে অনেক মুসলমান দোজখে যাওয়ার বিষয় বর্ণিত হয়েছে। তবে এভাবে দোয়া করা সম্ভব হবে, দোয়া করা যাবে, হে আল্লাহ সকল উম্মতে মুহাম্মাদি কে মাগফিরাত দান করে দাও, সকল মুসলমানকে মাগফিরাত দান করো, এটা জায়েজ রয়েছে। হযরতে সাইয়্যিদুনা মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালাম দেখলেন এক ব্যক্তিকে এক হিংস্র প্রাণী ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে। যখন মুসা আলাইহিস সালাম তার নিকটে গেলেন তো দেখলেন, আরে এ তো নেক ব্যক্তি, পরহেজগার ব্যক্তি ছিল, আবিদ ছিল, তার এত ভয়ঙ্কর এবং কষ্টে মৃত্যু হলো। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, মওলা, এ তো তোমার নেক বান্দা ছিল, পরহেজগার ছিল, তোমাকে ডাকতো, তোমার নৈকট্য অর্জন করার চেষ্টা করতো, তারপরেও তার এমন মওত হলো। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে মুসা, সে আমার কাছ থেকে উচ্চ মর্যাদা চেয়েছিল আর এমন জিনিস চেয়েছিল যেটা তার আমলে পরিপূর্ণ হচ্ছিল না, বা ওই আমলের পরিবর্তে সেই মাকাম, সেই মর্তবা পাচ্ছিল না, তো যার কারণে তাকে এই কষ্ট দেওয়া হয়েছে, এই কষ্টে তাকে পতিত করা হয়েছে যাতে ওই মর্যাদা সে পেয়ে যায়। তো এই জন্য যখন আমরা দোয়া করব তো খুব সামলিয়ে শব্দগুলো আমরা বের করব আর আল্লাহর কাছ থেকে সব সময় কল্যাণ আমরা চেয়ে নিব। এভাবে বলবো না কি আমাকে কষ্টে লিপ্ত করে দাও, আমাকে পরীক্ষায় লিপ্ত করে দাও, এভাবে না।
এভাবে দোয়া করা যাবে না। আমরা কল্যাণ চাইবো, মওলা দুনিয়াতে এবং আখিরাতে কল্যাণ দান করো, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও, মওলা তুমি আমাদের থেকে রাজি হয়ে যাও, এভাবে দোয়া করতে হবে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে দোয়ার ব্যাপারে আমরা শুনছিলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে শুনে শিখে দোয়া করার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমল যেন হয় সব তোমারি জন্যে, দাও ইখলাস মন মোরে ইলাহি।